পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল করে দে মা তারা।
তো দেখো আজকে যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আজকে রয়েছে আমাদের বাড়িতে রক্ষাকালী পুজো, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই বছরটা নিয়ে আমাদের বাড়িতে প্রায় 3 বছর ধরে হচ্ছে রক্ষাকালী পুজো। তো মেন জিনিস তোমাদেরকে আগে গিয়ে দেখাই পুজোটা কোথায় হচ্ছে। দেখো এই জায়গাটাই হবে পুজো। আর এদিকে অমৃতা দিচ্ছে আলপনা খুব সুন্দরভাবে। এখনো ঠাকুর আসেনি, ঠাকুর আনতে যাওয়া হয়েছে, আর ঠাকুরটা আসলে আবার ভালোভাবে দেখাচ্ছি। তো তোমরা এতক্ষণ দেখেই নিলে কোথায় পুজোটা হচ্ছে। এবারে আমাকে মেন জিনিস রেডি হয়ে আসতে হবে, যেহেতু বাড়িতে পুজো একটু সাজা গোজা রেডি তো হতেই হবে। তো চলো আগে রেডি হয়ে নিই। সো দেখো এখন আমি রেডি হয়ে গেছি। এবার আমাদের বাড়িতে কি কি হয় না হয় সবটা তোমাদেরকে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তোদের আজকে পুজো
বল হ্যাঁ আমাদের পুজো।
কি রে গাইসদেরকে বল।
বল হ্যাঁ পুজো বলে দাও। হ্যাঁ হ্যাঁ বলে দাও। বল হ্যাঁ আমাদের। হ্যাঁ হাই বল হাই বলে দাও।
কালকেই তো বলছিল বন্ধুরা আমি বাদাম খাচ্ছি, তোমরা বন্ধুরা কি করছো এখন?
বাবা লজ্জা পেয়ে গেছে নাকি রে? তোর ক্যামেরা অন দেয়নি দেখ।
আচ্ছা তুমি তুমি ভালো করে সেজে গুজে আসো। সবাই দেখো সেজে গুজে নিয়েছে। অঙ্কিত এদিকে আয়। আর এদিকে হচ্ছে রান্না বান্না, আলুর দমের আলু কাটা, ঘুগনির মটর কড়াই, আর আমার ছোটদাদু রান্না করছে, আর ঘুগনির আলু ভাজা এখানে, আর আরো সব কিছু এই যে মটর কড়াইগুলো আলুর দমে দেয়া হবে। আমার ঠাম্মা গাইস কি করছে ঠাম্মা? গাইসরা কি ভাববে? ব্যাপারটা হচ্ছে আমাদের এক্ষুনি ঠাকুর চলে আসবে, সেই জন্য ঠাম্মা এখানে রেডি হয়ে আছে, ঠাকুরটাকে welcome করবে বলে, আহ্বান করবে ঠাকুরটাকে।
তোর মাসি অনেক উপোস করে আছে, সেখানে যেয়ে দেখা।
মাসি হ্যাঁ মাসিদের পুজো মাসি উপোস করে থাকবে, এটাই তো স্বাভাবিক।
ভাই বলছে ভালোবাসি বাংলা।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ঠাকুর আসছে, ঠাকুর আসছে।
আচ্ছা কুদো কদম ফুল আমাদের এখানে কত
হ্যালো গাইস কর এদিকে, হ্যালো গাইস কর।
হ্যালো গাইস,
চারিদিকে মালা করে।
হ্যালো গাইস, আঙুর খাচ্ছি
হ্যালো গাইস, আমি আগুন খাচ্ছি।
আমি, আঙুর খাচ্ছি গাইস,
গাইস।
গাইস আঙুর খাচ্ছি।
মালাকারের দোকানে তো আছে।
আর এইদিকে হচ্ছে পুজো সবকিছু জোগাড় করা, যেগুলো লাগে পুজোর সরঞ্জাম সেগুলো এখানে জোগাড় করা। এইদিকে হচ্ছে অমৃতারা রেডি হয়ে গেছে, লিপস্টিক পরছে। এই ব্ল্যাক ব্ল্যাক পরেছিস কেন রে কাল পুজোতে? এই দেখো এদিকে হচ্ছে মেকআপ চলছে।
আর তুমি কেন আঙুরটাকে করে দিলে?
এই জয়া যেখানে আমি ভিডিও করতে যাচ্ছি চালাচ্ছে, একে তো বোদা কিছু রেডি টেডি হয় না, নাইটি পরে ঘুরছে নাইটি বৌদির মতো।
ও আঙুরটাকে দেখো আমার
মা তুমি একটু লিপস্টিক দাও।
ওই তো কি
এই যে অমৃতা দিচ্ছে। আমাদের ঠাকুর চলে এসেছে, চলে এসো।
আমাদের ছোট্টাম্মা কিন্তু এইসবে কাজ দেখে এসে প্রথমে পরে নিচ্ছে আলতা। অনেক লেট করে ফেলেছে ছোট্টাম্মা। হ্যাঁ, এই আমার বম্মারা আলতা আগে থেকে পরে নিয়েছে। ছোট্টাম্মা একটু গাড়িটা লেট করে দিয়েছে, তোমাকে বেশি লুচি ভাজতে হবে সেই জন্য।
পাগল করে দে মা তারা, ভাবের পাগল করে দে না, ভবের পাগল করিস নে মা, ভাবের পাগল করে দে মা, পাগল।
আর এখন হচ্ছে ব্যাপারটা, আমার মা কাকিমা আরও সবাই মিলে লুচি সব বেলছে, মানে লুচি ভাজার প্রস্তুতি চলছে এইদিকে। তারপরে আমি গেলাম আমাদের ওইখানে যেখানটা পুজো হবে, দেখলাম বামুন ঠাকুর এসে গিয়েছেন আর উনি করছেন সব জোগাড়। পুজোর আগে যে জোগাড়টা করতে হয় সেই জোগাড়টাই করছেন, মালা আরে পরাচ্ছেন ঠাকুরকে। তারপরে আমি চলে গিয়েছিলাম ভোগ রান্না দেখতে, মানে আমার মাসি রান্না করছিল ভোগ, আর আমি সেখানেই গিয়েছিলাম, কারণ আমি চাইতে গিয়েছিলাম প্রদীপ জ্বালানোর জন্য তেল, তাও আবার মাসির কাছ থেকে।
আর আমি হচ্ছে এখানে আনতে এসেছি প্রদীপের তেল, মানে ঠাকুরের কাছে যে প্রদীপ জ্বালানো হবে তার তেল। আর ওইদিকে মাসি এখানে, মানে উপর ঘরটা ফাঁকা যেহেতু, এখানেই ঠাকুরের সব ভোগ টোগ বানাচ্ছে।
এই হচ্ছে আমার মা আর ছোট্ট মা দুজনে মিলে ভাজছে লুচি, আর ওইদিকে সব লুচি বেলা চলছে। একবারে 3-4টে করে লুচি ভাজা হচ্ছে। অঙ্কিত এখানে কি করছে? লজেস খাচ্ছে। ওদের পুজো আর অঙ্কিত বসে বসে লজেস খাচ্ছে। আরে ওকে অমন করছিস কেন? অঙ্কিত অমৃতা দুই ভাই বোন।
Black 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 colour, black colour, wow. Guys আমাদের বঞ্জি এসেছে, বঞ্জি হাই করো, কি করো, ভালো আছো? হাই করো সবাইকে, বল আমি মামার বাড়ি এসেছি গাইস কালী পুজো দেখতে, বাড়ি এসেছি পুজো দেখতে। বল তোকে নেমন্তন্ন করেছে দিয়ে এসেছি।
আরে বলো হ্যাঁ
হ্যাঁ টাটা দিয়ে দাও এখন।
এমনি খেতে দেয়।
গাইস তুমি খেতে বসে পড়েছো?
এইটাই ছিল আমার কত বড় হাতে, এই যে যেমন বাচ্চাদের ওরকম
তুইও খেতে বসেছিস? এনে এনে পাতা নে, এনে
দে একটা লুচি দে, একটা লুচিটা রাখ, তোকে তরকারি দেবে।
এনে খা তুই।
রেখে।
এই বঞ্জি খাবি নি? দেখো অনেক পরিবেশন টরিবেশন করার পরে এবারে আমি খেতে বসে পড়েছি। ও দিদা হচ্ছে বেলছিল, আমি তিনটে খাবো, চারটে দাও
কটা লুচি দিচ্ছি সেটা দেয় চারটে। আচ্ছা তিনটে, পাঁচটে ফটো তোল, গোটা গোটা তিনখানা লুচি।
এই যে তিনটে। আর দিদা হচ্ছে লুচি বেলছিল, হ্যাঁ তিনটে।
আমিও তিনটে। মাসিও তিন।
এই অঙ্কিত খাবি যে? ওইদিকে ওইদিকে অমৃতাকেও না তিনটে দিতে হবে।
হ্যাঁ সব তিনটে করে লুচি
ওই দিদি খাবি নি? কখন খাবি?
জামাই বাবু আসুক,
প্রথমেই আমাদেরকে
যেখানে এখন বসুক না কি হবে এখন আর কে
দিয়ে দেওয়া হয়েছে লুচি। এখানে ঘুগনি রয়েছে, আলুর দম রয়েছে। কে? এখানে ঘুগনি, এখানে আলুর দম, লুচি, আর অর্ধেক লুচি অঙ্কিতকে দেওয়া হয়েছে।
মানুষের বাটি আলু দমটা একজনকে যাকে হোক দিয়ে দাও।
ঘর বাঁধে যাওয়া হচ্ছে। চলাই চলাই চলাই। মেয়ে তো যারা সিনেমা করছে, এটা হচ্ছে সিনেমার হিরো আর এটা হচ্ছে সিনেমার হিরোনি। আর এটাকে, এটা খলনায়ক, এই খলনায়িকা। আর আমি এই যে ঘরটা নিয়েছি। আরে আমার দিদি হিরো হিরোনি গো।
নাহং ভ্রমন্ত ভ্রমন্ত ওং পুণ্যাং ভবন্ত ভবন্ত ওং পুণ্যাং ওং কর্তব্য বাসবাসম ওং শ্মশরক্ষা কালিকা পূজা করম ওং।
আমি ছোট্ট আম্মাকে আগে আগে নিয়ে এসেছি।
চা করতে হবে আমাকে এখন। কি বলছো? করছি করছি, দাঁড়াও করছি। আমি একটা মানুষ, হাজারটা কাজ আমাকে দেয়।
এটা আবার কি?
আর এও শালা ফোন পারে না। নাম্বারটা কি ঠিক তোমার? ইয়েস, নেক্সট কর। এখানে ওটিপি আসবে, ওটিপিটা দে।
জানি ওটিপিটা
বোদা রাম ফোন ব্যবহার করছে।
সর্বশস্ত্র সমবারে সর্বদেব সমন্বিত যং ঘট সমরুদ্ধ ইষ্টদেবৈ মনসহ কণ্ডক কণ্ডক প্রভন্তে অমরাপত্রমম্বিকা বরুণালয়ে জমলয়ে কালরূপা কুবের ভুবনে শোভা মহানন্দ অগ্নিকলেজ বায়ু মৃগ বাহিনী গৃহীত রক্তদন্তায় প্রদানী পাতালে বৈষ্ণবী রূপা সুভরে দেবমোহিনী
কি দেবো যাবো? পুজো হচ্ছে তো, কতদিন এই ঘরটা যেন ঠাকুর ঠাকুর গন্ধ বেরোবে। এখন কালকে সকালবেলা কাজ করবে তো মনে রাখবে। তুমি ঘুমাও একটু গিয়ে, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
দেখো রাত হচ্ছে 2:10 বাজে, এখন হচ্ছে পুজো।
কালিকায় রজ রত নবকান্তাং চন্দ্রমালা বিভূষিতাং সুরমতস্য মনাচিত্র ইদং কর্ণমাল্লাং সুমার কালিকায় নমো নমঃ।
এখানে হচ্ছে মাসি জেগে আছে, সেজো কাকা আর আমার দিদা জয়া ঠাম্মা, আর এই যে আমি জেগে আছি। আর এই দেখো এই একজন, দেখো এটা কি হচ্ছে এখানে?
ভবিষ্যৎ আমিক্ষরূপায় নমঃ। অধিপদে দেবায় সর্বকালিকায় নমঃ।
নিদ্রা।
বিস্মৃত ফলায় নমঃ। অধিপদে দেবায় সর্বকালিকায় নমঃ।
কি করছো
মানসিক নমঃ। অধিপদে দেবায় সর্বকালিকায় নমো নমঃ।
কাকিমা, কি করছো?
ওম ক্লিং কালিকায় বিদ্মহে প্রসন্নবাসিন্যায় ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ।
ঘুমিয়ে পড়েছে। এইখানে লেপ কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে, পুজো দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে।
পুষ্পাঞ্জলি ওম ক্লিং কালিকায় বিদ্মহে প্রসন্নবাসিন্যায় ধীমহি তন্ন ঘোরে প্রচোদয়াৎ কালিকায় নমঃ।
অঙ্কিতের মতন দেখা, হ্যালো গাইস আমি ঘুমাচ্ছি।
বন্ধুরা আমরা এখন ঘুমিয়ে পড়েছি।
ধীমহি তন্ন ঘোরে পরিবার কালিকায় নমো নমঃ।
সাধন সাথী ব্লগ হচ্ছে।
তারপরে অভিষেক ওম ওম মহামাহে জগৎ মাতা কালিকে লক্ষ্মী
সাধন সাথীর কাকুটাকে দেখেছিস? যেন পুরো যেন শুকনো
এই দেখো আমার দিদা কিন্তু জেগে আছে।
দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে কেশ পুষ্পাঞ্জলি।
আমার মাথাটাকে করে উঠছে গো।
এদিকে ঘরে হচ্ছে সঙ্গীতা ঘুমাচ্ছে, এদিকে ছোট কাকা ঘুমাচ্ছে, আর এইদিকে বাইরে হচ্ছে পুজো।
পশ্যন্তি সূরয় দিবিবাচসুরাসদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে তদ্বিষ্ণৌ পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিবাচসুরাসদং ইদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে তদ্বিষ্ণৌ পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিবাচসুরাসদং ইদং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে তদ্বিষ্ণৌ।
এখন হচ্ছে ভোর 4টে বাজে, এই সবে পুজো হলো শেষ। এবার হচ্ছে ঠাকুর বিসর্জন হয়ে যাবে, যেহেতু রক্ষাকালী পুজো তাড়াতাড়ি বিসর্জনে, আজকেই ঠাকুর বিসর্জন হয়ে যাবে।
কোথায় রে মা?
আমাদের হাতে দাও।
তারা যারা সে মাকে আর শেষ দিকে দেবে।
মাসি কোথায় গেল?
এনে বুড়ি, তুই খাইনি
ওই সঙ্গীতা নেই,
ও খাবে
কেন?
আমাকে দাও।
একটু, আমাকে একটু অল্প করে দেবে, একদম অল্প করে, ওইটাই দাও।
মানে?
এখন ঠাকুরটা বিসর্জন হয়ে যাবে বলে ঠাকুরটাকে বের করানো হচ্ছে। এদিকে ঢাক বাজছে, এদিকে সব পুজোর জিনিসগুলো, আর এই যে ঠাকুরটা বের করানো হচ্ছে।
এই স্লিপ আছে।
সো দেখতেই পেলে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, এই জায়গাটা পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর সারা রাত জেগে অনেকটা এনার্জি কমে গেছে, এনার্জি বাড়াতে হবে একটু ঘুমিয়ে নিয়ে। যাই হোক, কালকে আবার কি কি হয়, মানে কালকে তো আরও একসঙ্গে রান্না খাওয়া সব কিছুই হবে, আর কালকের ভিডিও আলাদা দেখতে পাবে তোমরা। তো আজকে ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেল। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই, পরের ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি।